হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচআর কুকিং থেকে আমি তোমাদের সামনে আজকে দেখাবো পাঙ্গাস মাছ কীভাবে ভুনা করতে হয়। তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং একটি তেজপাতা আর সামান্য পরিমাণে জিরে আগে ভেজে নিয়েছি। তো আমি মাছটা আগে ভেজে রেখে দিয়েছি। তো এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা হাফ চামচ এবং দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চামচ। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, বেশি বেশি শেয়ার করে দেবে। তো আমি এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। তো লবণ তোমরা যে যার স্বাদ মতো দিতে পারো। তো এখন আমি পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়ে মাছটা ঢেলে দিলাম। ভাজা মাছটা আমি আগে ভেজে রেখেছিলাম, তারপরে ঢেলে দিয়ে আমি দশ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিলাম। তো আমি দশ মিনিট পরে দেখলাম কালারটা অনেক সুন্দর এসেছে। তো মাছটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে ধনে পাতা অ্যাড করে দেব। ধনে পাতা আসলে খাবারের অনেক স্বাদ বাড়িয়ে দেয়। তো অবশ্যই আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো ধনে পাতা দিয়ে আমি এখানে আরও দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার রান্নাটি হয়ে গেছে। আমি বাটিতে তুলে নিয়েছি। তো কতটা সুন্দর হয়েছে কালারটা। তো অবশ্যই তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। আল্লাহ হাফেজ।